আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা সকলে একথা বিশ্বাস করি যে পৃথিবীতে আসা সকল প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এই মৃত্যু কারোর জন্য হবে খুব কষ্টের, আবার কারোর জন্য হবে খুব সুখের এবং আনন্দের। আর এই ধরনের মৃত্যু কেবলমাত্র আল্লাহ তাআলা মমিন বান্দার পক্ষে সম্ভব করেছেন। প্রিয় বন্ধুরা, আজকে জানাবো মৃত্যুর সময় এবং মৃত্যুর পরে একজন মমিনের সম্মান মহান আল্লাহ তাআলা কীভাবে দিবেন, যা জানলে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বারা ইবনে আজেব রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক আনসারীর জানাজায় কবরস্থানে গেলাম। যখন কবরস্থানে পৌঁছালাম তখন দেখলাম এখনও কবর খনন কাজ শেষ হয়নি। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেলেন। আমরাও তার আশেপাশে এমন আদবের সাথে বসে গেলাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তখন একটা কাঠের টুকরা ছিল, যার দ্বারা তিনি মাটিতে আঁকছিলেন। তিনি মাথা উঠিয়ে ইরশাদ করলেন, কবরের আযাব থেকে পানাহ চাও। তিনি দুই বা তিনবার এ কথা বলেন। তারপর আবার ইরশাদ করলেন, নিঃসন্দেহে যখন মমিন বান্দা দুনিয়া ছেড়ে আখিরাতে যাওয়ার সময় উপনীত হয় তখন তার কাছে আসমান থেকে ফেরেশতা আসে, যাদের চেহারা সূর্যের আলোর মতো উজ্জ্বল। তাদের সাথে জান্নাতের কাফন এবং খুশবু থাকে। এই ফেরেশতাদের সংখ্যা এত বেশি হয় যে যে পর্যন্ত চোখের দৃষ্টি যায় সে পর্যন্ত তাদেরকে দেখা যায়। অতঃপর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসেন এবং মৃত্যু পথযাত্রী ব্যক্তির মাথার কাছে বসে বলেন, হে পবিত্র রুহু আত্মা, তুমি আল্লাহর মাগফিরাত এবং তার রেজামন্দির থেকে বেরিয়ে আসো। আজরাইল আলাইহিস সালামের আহ্বানে তার রুহু এত সহজভাবে বেরিয়ে আসে যেমন মশক থেকে পানির ফোঁটা বেরিয়ে আসে। তখন মালাকুল মউত তার রুহু নিয়ে নেন। তিনি তা হাতে নেওয়ার সাথে সাথেই অন্য ফেরেশতারা আসমান থেকে তাদের নিয়ে আসা কাফন এবং খুশবুতে রেখে আসমানের দিকে নিয়ে চলে যায়। এই খুশবু সম্পর্কে এরশাদ হয়েছে, এগুলি দুনিয়াতে যেসব উত্তমের চাইতে উত্তম সুগন্ধি পাওয়া গেছে সেগুলোর চাইতে উত্তম। অতঃপর এরশাদ করেন, এ রুহ নিয়ে ফেরেশতারা আসমানের দিকে আরোহণ করতে থাকে এবং পথে ফেরেশতাদের যে জামাতের কাছ দিয়ে অতিক্রম করা হয় তারা জিজ্ঞেস করে পবিত্র রুহুকার? তখন তার উত্তম নাম নিয়ে জবাব দেয়।
এভাবে রুহু বহনকারী ফেরেশতারা প্রথম আসমান পর্যন্ত পৌঁছে যায় এবং আসমানের দরজা খোলা হয়। দরজা খুলে দিতেই তাকে নিয়ে আবার পথ চলা শুরু হয়, এমনকি সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হয়। প্রত্যেক আসমানের নৈকট্যশীল ফেরেশতারা পরের আসমান পর্যন্ত পৌঁছে দিতে যায়। তখন সপ্তম আসমানে পৌঁছে যায়। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার নাম ইল্লিয়ানে রেখে দাও এবং তাকে পুনরায় জমিনে নিয়ে যাও, কেননা আমি তাকে জমিন থেকে সৃষ্টি করেছি, সেখানে তাকে ফিরিয়ে দিব এবং সেখান থেকে দ্বিতীয়বার উঠাবো। অতঃপর তার রুহ তার শরীরে ফিরিয়ে দেওয়া হবে এবং তার কাছে দুজন ফেরেশতা আসবে। তারা এসে তাকে বসাবে এবং প্রশ্ন করবে, রব, তোমার রবকে? সে উত্তর দিবে, আমার রব আল্লাহ। তারপর তাকে জিজ্ঞেস করা হবে, তোমার দিন কি? সে উত্তর দিবে, আমার দিন ইসলাম। তারপর তাকে জিজ্ঞেস করা হবে, এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? সে উত্তর দিবে, ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর তাকে জিজ্ঞেস করা হবে, তোমার কি আমল আছে? সে উত্তর দিবে, আমি আল্লাহর কালাম পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তা সত্য বলে স্বীকার করেছি। এরপর একজন ঘোষক আসমান থেকে ঘোষণা দিবেন, বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। এই আদেশ মোতাবেক তার জন্য জান্নাতের দিকে দরজা খুলে দেওয়া হবে। ফলে সে জান্নাতের আরাম পেতে থাকবে, জান্নাতের খুশবু আসতে থাকবে এবং তার কবর এত প্রশস্ত করে দেওয়া হবে যে যে পর্যন্ত তার দৃষ্টি যায়। তারপর অত্যন্ত সুন্দর চেহারা, উত্তম পোশাকধারী এবং পবিত্র সুগন্ধি এক ব্যক্তি এসে তাকে বলবে, শুভ সংবাদ শুনে রাখো, এটা তোমার সেদিন যেদিন সম্পর্কে তোমার সাথে ওয়াদা করা হয়েছিল। এরপর সে খুশি হয়ে বলবে, হে আমার রব, কিয়ামত সংগঠিত করুন, হে আমার রব, কিয়ামত কায়েম করুন, আমি আমার পরিবার পরিজন এবং সম্পদের কাছে পৌঁছে যাই। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং মৃত্যুর পর আমাদের সবাইকে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।